আল্লাহ বলছেন ইন্না আরাদানাল আমানাতা, নিশ্চয়ই আমি এই আমানতটা কি পেশ করেছিলাম আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল, পাহাড়ের উপর পেশ করেছিলাম, আসমানের উপর পেশ করেছিলাম, জমিনের উপর পেশ করেছিলাম, তার উপর নাজিল করার জন্য যে জমিন তোর উপর আমি কোরআন নাজিল করব। আসমানকে বলেছি আসমান তোমার উপর কোরআন নাজিল করব, পাহাড়ের উপর বলেছি পাহাড় তোমার উপর নাজিল হবে। ফাআবাইনা আইয়াহমিলনাহা, আমার কালামের ওজন বরদাস্ত করতে অস্বীকার করেছে পাহাড়, অস্বীকার করেছে জমিন, অস্বীকার করেছে আসমান। ওই এত ওজনদার কিতাব মানুষ বহন করেছে। নবীকে আল্লাহ পাক সূরা হাশরে ডেকে বলেছেন, ও আমার হাবিব, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। যদি আমি কোরআনকে নাজিল করতাম পাহাড়ের উপরে, আপনি দেখতে পেতেন পাহাড় আমার কোরআনের ভার বরদাস্ত করতে না পেরে আমি আল্লাহর ভয়ে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এত ওজনদার একটা কিতাব আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এত ওয়েট পূর্ণ একটা কিতাব, আমরা এটাকে হালকা বানিয়ে ফেলেছি। পৃথিবীর মধ্যে একমাত্র কিতাব যে কিতাব নিয়ে আপনি চ্যালেঞ্জ করতে পারেন বিশ্ববাসীকে। এই পৃথিবীতে বর্তমান ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে যত প্রকার কিতাব আছে, তাওরাত আছে, জাবুর আছে, ইনজিল আছে, ত্রিপিটক আছে, এরপরে আপনার ভারতবর্ষে হিন্দুদের কাছে, তাদের কাছে কত প্রকারের ধর্মীয় গ্রন্থ আছে, মহাভারত আছে, আছে না ভাই, গীতা আছে, রামায়ণ আছে, কত কিছু আছে। সব কিছু নিয়ে বিশ্ববাসীর সামনে কোন ধর্মাবলম্বী, কোন ধর্মগুরু চ্যালেঞ্জ করতে পারবে না, একমাত্র কোরআন দিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করা যায়। আল্লাহু আকবার বলেন। এত দামি একটা কিতাব কলিজার মধ্যে পাওয়ার পরেও লোকেরা দাম দিতে চায় না, মূল্যায়ন করতে চায় না, মনে করে এটা জঙ্গিবাদের বই। বিশেষ করে স্বৈরাচারীর আমলে কোরআন পড়াটাকেও এক প্রকারের অপরাধ হিসেবে সাব্যস্ত করা হতো। এই যে রমজান মাসে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন পড়ার অপরাধে গত রমজানে, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। এই রমজানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের সান্নিধ্যে আসতেন। নাজিলকৃত কিতাবের পুরো অংশ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে শোনাতেন, আল্লাহর নবী নাজিলকৃত পুরো অংশটা জিবরাইলকে শোনাতেন। জোরে কোন আল্লাহু আকবার।
এই জন্য রমজানে তেলাওয়াতের বিশেষ একটা ফজিলত আছে। বিশ্ববিদ্যালয় পড়ুয়া আমাদের সন্তানেরা, আমাদের ভাইরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রমজান মাসে কোরআন তেলাওয়াত করার অপরাধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছাত্রদেরকে শোকজ করেছিল, কেন ইউনিভার্সিটিতে কোরআন পড়া হয়েছে। গণ অভ্যুত্থানে দেশ স্বাধীন হওয়ার পরে তার প্রতিশোধটা ছাত্ররা অত্যন্ত ভদ্রভাবে ভাষায় নিয়েছে। নিশ্চয়ই সেই দৃশ্য আপনারা দেখেছেন। দেশ স্বাধীন হওয়ার পরে বিশ্ববিদ্যালয় ভিসি মহোদয়ের রুমে ছাত্ররা গিয়েছে। বিশ্ববিদ্যালয় সেই ভিসি, যেই ভিসি বাচ্চাদেরকে কোরআন পড়তে দেয় নাই, কোরআন পড়ার কারণে শোকজ করেছিল, কারণ দর্শাতে বলেছিল, তার রুমে ঢুকে তার পাশে বসে তাকে সসম্মানে তার আসনে বসিয়ে রেখে ছাত্ররা চতুর্পাশে দাঁড়িয়ে তার কোরআন তেলাওয়াত করে করে শুনিয়েছে। আল্লাহু আকবার বলেন। মনে রাখবেন, তিলকাল আইয়ামু নুদাভিলুহা বাইনান নাস, এই দিবসের পরিবর্তন এটা আল্লাহর হাতে। আজকেই শেষ নয়, আগামীকালও আছে। এই দিন দিন নয়, আরো দিন আছে। এক মাঘে শীত যায় না, কথায় প্রচলিত আছে। জালেমরা মনে করেছিল আমাদের ক্ষমতা কে নেয়, কথা বলেন, আমাদের পাশে আছে মোদি, টিকায় রাখবে আমাদের গদি, এটাই তারা মনে করেছিল। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? মোদি গদি টিকাতে পেরেছে? গদি টিকাবার মালিককে আর জোর আওয়াজে বলুন। নিশ্চয়ই মহান রব ক্ষমতা দেওয়ার মালিক, তিনি ছিনিয়েও নেওয়ার মালিক। এ কথাটা মানুষ ভুলে যায়, যার দরুন কোরআনে কারিমের তেলাওয়াতটাকেও তারা অপরাধ হিসেবে বিবেচনা করেছে। রমজান মাসে বিশ্ববিদ্যালয়ে হোলি উৎসব হয়েছে, বাধা নাই। ইফতার পার্টি করতে দেওয়া হয়নি, বাধা দেওয়া হয়েছে। অহেতুক কথা বেশি বলে, তারাই গাল গল্প করে লম্বা সময় কাটায়। লোকেরা বলে দারুণ ওয়াজ হয়েছে আজকে, সেই ওয়াজ হয়েছে। এগুলো ওয়াজ না, এগুলো আওয়াজ। এগুলা কি আওয়াজ? আমরা আজকে আওয়াজ হবে না, এখানে ওয়াজ হবে ইনশাআল্লাহ, এখানে তাফসীর হবে ইনশাআল্লাহ। তাফসীর শোনার আগ্রহ আছে ভাই? কার কার আছে হাত দেখি এবার। তাফসীর শোনার আগ্রহ আছে তো? এতটুকু ধৈর্য আছে সকলের? আল্লাহ যেন সকলকে কবুল করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه حسنا وإن جاهداك لتشرك بي ما ليس لك به علم فلا تطعهما إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون. وقال النبي صلى الله عليه وسلم: رضا الله في رضا الوالدين وسخط الله في سخط الوالدين، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহব্বতের সাথে জবান ছেড়ে সকলে মিলে কিছুক্ষণ জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই বক্সগুলো বাজে? হ্যাঁ
বাজে কিন্তু শ্রুতি মধুর আওয়াজ আসে না, যেটা রাখে শ্রুতি মধুর শ্রুতি মধুর আওয়াজ আসে না।
না না, বক্সের যে পরিমাণ আওয়াজ হওয়া দরকার ওইভাবে আওয়াজ কাভার দিচ্ছে না।
সঠিক কথা বলছেন।
মহাব্বতে লা ইলাহা, ভাই ভিতরে আওয়াজ যে পরিমাণ পর্যাপ্ত থাকা দরকার ওইভাবে আছে? ভিতরে বক্সে তো লাইন থাকতে হবে, আওয়াজ থাকবে স্পষ্ট একদম। বক্সে লাইনই নাই, নাউজুবিল্লাহ।
বাড়ায় দেন।
ভলিউম বাড়ান, ভলিউম বাড়ান, বক্সে ভলিউম বাড়ান, বক্সে আওয়াজ দেন। পর্যাপ্ত সাউন্ড হলে পরে সিগন্যাল দিবেন যে ঠিক আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চা চায়ের কথা বলছিলাম যে লাল চা
মায়ের কথা।
বয়ান শেষে
আগে থেকে আগে থেকে ব্যবস্থা করে না, তো পাঠাইছি যে একটা ফ্লেক্স নিয়ে এসো।
কেন ব্যবস্থা রাখবেন এখন আগে থেকে?
এত বড় প্রোগ্রাম।
তো হুজুর তো আগে বলে দিচ্ছেন। হ্যাঁ ছোট ভাই একটু চেষ্টা করে দেখো, চেষ্টা করে দেখো। আচ্ছা একটু চেষ্টা করুক, একটু রাগ হয়ে গেছে আর কি। যাই হোক একটু সবর করি আমরা ইনশাআল্লাহ, চেষ্টা করুক। মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু চেষ্টা করে যাবো যতদূর হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই আমার দিকে দিও না, এই বক্সে আমার দিকে দিছে নাকি? এই কি চালাক দেখছেন, আমি ভুল ধরে দেখে আমাকে ঘুরাই দিছে, জানে পাবলিক তো কিছু বলবে না। এ চালাকি করলে হবে না। আমার জন্য তো ছোট দুইটা বক্স আছে, চলবে, এটাকে একটা আওয়াজ দিলে বাস খালাস। শ্রোতারা যদি প্রপারলি আলোচনা না শুনতে পারে তাহলে তারা তারা অন্যদিকে মন ডাইভার্ট হয়ে যাবে। এটা আমি চেহারা দেখে বুঝতে পারবো যে তারা কথা বুঝতে পারতেছে না, তখন আমার মেন্টালি প্রেশার পড়বে, আমি কথা বলার আগ্রহ হারিয়ে ফেলবো। এখানে অনেকগুলো ইস্যু আছে। এই জন্য ভাই, যে যে সমস্ত ভাইরা বক্সের সামনে দাঁড়ায় আছেন, আপনারা বক্সকে ছেড়ে দেন। এতগুলো মানুষ যদি বক্সের সামনে দাঁড়ান তাহলে এর আলোচনা শুনে কি হবে? ভাই ভাই যে প্লিজ, এই যে যে দাঁড়িয়ে থাকবেন না কেউ, বসেন, যান, বসেন বসেন। বক্স শ্রোতাদের জন্য ছেড়ে দেন, বক্সটা হালকা অ্যাঙ্গেল করে দেন, এইভাবে এইভাবে অ্যাঙ্গেল করেন, একটু এদিকে দেন, অ্যাঙ্গেল হয় না, সোজা হয়ে গেছে, অ্যাঙ্গেল করেন।
বক্সের ওখানে বসে আছে কেউ?
হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস, হ্যাঁ এটা অ্যাঙ্গেল আছে। বক্সের সামনে কেউ বসবেন না, বক্স শ্রোতাদের জন্য ফ্রি করে দেন।
একটু হয়েছে, একটু হয়েছে।
আগের চেয়ে একটু ভালো হয়েছে না? হ্যাঁ ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই একটু মহব্বতে জিকির করেন, আরো ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী নওগাঁ জেলার অন্তর্গত বদলগাছি, জামালগঞ্জ, চাপাডাল চাপাডাল তাফসীর কোরআন ও ওয়াজ মাহফিলের আজকের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ ইসমাইল হোসেন টুকু, বিশিষ্ট ব্যবসায়ী, জামালগঞ্জ বাজার, আক্কেলপুর, জয়পুরহাট। আল্লাহ তাআলা মুহতারামের নেক হায়াত দারাজ করুন।
আজকে তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব ডাক্তার মফিউর রহমান, সহযোগী অধ্যাপক, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, আল্লাহ তাআলা তারও নেক হায়াত দারাজ করুন। এছাড়াও আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, হাজরাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব মুসলিম উম্মার এই ক্লান্তি লগ্নে হাজারো প্রতিকূলতাকে উপেক্ষা করে শত সহস্র বাধাকে পেরিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বেহেশতের বাগানের মধ্যে উলামায়ে কেরামের মাজলিসে কোরআন হাদিসের মাহফিলে আমাদেরকে যথা সময়ে উপস্থিত হয়ে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুবর্ণ সুযোগ তৈরি করে দিয়েছেন। এজন্য আপনারা খুশি না বেজার? কম না বেশি? কারা কারা খুশি হাত দেখি আমি। খুশি কারা কারা? এটা কি মন থেকে খুশি? একটু জোর আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি, রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকে তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করুন। অক্লান্ত পরিশ্রম করে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূরদারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করুন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন। প্রিয় ভাইরা, আমি প্রথমত সারেন্ডার করছি, আমার মধ্যে এই ইলিম নাই, ওই যোগ্যতা নাই যে এই হাজার হাজার মানুষদেরকে আমি কথার জাদু দিয়ে, এমন কোন মন্ত্র আমার জানা নাই যে আপনাকে আমি জোর করে এখানে আটকায় রাখবো, বসায় রাখবো ঘন্টার পর ঘন্টা। আমি একজন দায়ী হিসেবে আমার দায়িত্ব হচ্ছে ওমা আলাইনা ইল্লাল বালাগ, আপনার কান পর্যন্ত কোরআন সুন্নাহর বাণীগুলো পৌঁছে দেওয়া, এটা আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত দায়িত্ব। এই দায়িত্ব আল্লাহ আমার উপর অর্পণ করেছেন। জোর করে ওয়াজ শোনানোর দায়িত্ব আল্লাহ পাক আমাকে দেননি। যেমন বাহির অনেক ভাইরা এখনো ঘোরাফেরা করছে, আমি কি মন চাইলে জোর করে বসাতে পারবো ভাই? সবাই জোরে বলেন, আমি এটা পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাল ইউবাল্লিগু শাহিদুল গায়িবা, প্রতিটা উপস্থিত সাহাবী যেন আমার বক্তব্য অনুপস্থিত ব্যক্তির কাছে পৌঁছে দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি কথা বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও তোমরা অপরের কাছে পৌঁছে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সেই আমানতগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এসেছি। আপনারাও রাতের ঘুমকে পেছনে ফেলে বড় কষ্ট করে আপনারা এসেছেন কোরআনের ময়দানে কিছু নিয়ে যাওয়ার জন্য, ঠিক কিনা ভাই? বাজারে অনেক মানুষই আসে, সকলে ব্যাগ ভর্তি বাজার নিয়ে ফিরতে পারে না। অনেকে অল্প সময়ের মধ্যে অনেক কিছু নিয়ে যেতে পারে, অনেক অনেকে সারাদিন ঘুরেও তেমন কিছু কিনতে পারে না। এখানে যারা এসেছেন প্রত্যেকেই নিয়ত করবেন, আজকে আমরা কোরআন শুনতে বসেছি, এখানে কোনো গল্প শুনতে বসি নাই, ইনশাআল্লাহ বলেন। আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে এটা আমাদের বলতে কোনো দ্বিধা নাই, আমাদের কষ্ট লাগে মাঝে মাঝে। নাম দেওয়া হয় তাফসির মাহফিল, কিন্তু তাফসিরে সেখানে কিছুই হয় না। আজগবি কিচ্ছা, আজগবি গল্প, অনর্থক কথাবার্তা, হিংসা, বিদ্বেষ, এগুলা দিয়ে কোরআনের ময়দানটা ভরে ফেলা হয়েছে অনেক ক্ষেত্রে। যার দরুন কোরআনে কারীমের মাহফিলে যে শান ছিল, রৌনক ছিল, সেটা অনেকাংশে আমরা হারিয়ে ফেলেছি। আমার অনেক মা বোনেরা বয়ান শুনতে আসেন, মা বোনরাও তেমন কোনো খোরাক পান না। আচ্ছা, আমরা কি আজকে খোরাক ছাড়া যেতে চাই না খোরাক নিয়ে যেতে চাই? সবাই একটু জোরে বলেন। একটি ক্লাসের মধ্যে ক্লাসের শিক্ষক যখন ক্লাস করান, পেছনের ছাত্ররা পর্যন্ত যদি অ্যাক্টিভ থাকে, উস্তাদের সাথে আই কন্টাক্ট থাকে, যদি ক্লাসের মধ্যে সে প্রেজেন্টেশনটা উস্তাদকে বোঝাতে পারে, তাহলে প্রথম সারির ছাত্ররা যেরকম বুঝতে পারে, একেবারে লাস্ট বেঞ্চের ছাত্রটা অনুরূপ বুঝতে পারে। কোরআন কারীমের তাফসীর মাহফিল হচ্ছে এক একটা ক্লাস। ওলামা হচ্ছেন নবীগণের ওয়ারিশ, তারা কোরআন থেকে আপনাদের বক্তব্য শোনাবে, হাদিস থেকে শোনাবে। এই বক্তব্যগুলো আপনি মনোযোগ সহকারে কতটুকু শুনতে পেরেছেন তার উপর নির্ভর করবে আপনার বোঝা কিংবা না বোঝা। মনে রাখবেন, আপনি একটা টিউবওয়েলের কাছে গেলেন, এরকম একটা বোতল নিয়ে গিয়েছেন, জগ নিয়ে গিয়েছেন, পাত্র নিয়ে গিয়েছেন, কলস নিয়ে গিয়েছেন, যা কিছু আপনি নিয়ে গেছেন। কলস থেকে কলসের মধ্যে পানি আপনি ভরে নেবেন, টেপ থেকে পানি ঝরছে, টিউবওয়েল থেকে পানি ঝরছে, নলকূপ থেকে পানি পড়ছে। আপনি যদি বরাবর এটাকে ধরতে না পারেন, তাহলে কিন্তু পানি হাজারো ঝরলেও আপনার কাঙ্ক্ষিত মানের পানি আপনি পাবেন না, ঠিক কিনা ভাই? বক্তা যখন কথা বলবে তার দিকে গভীর মনোযোগ সহকারে শুনতে হবে, অত্যন্ত আদবের সাথে, কারণ বক্তা কথা বলবে আল্লাহর কোরআন থেকে। আল্লাহর কোরআনের চাইতে দামি কথা কি পৃথিবীতে কারো আছে নাকি ভাই? আপনারা নিশ্চয় দেখেছেন, এটা আমরা এখান থেকে আমাদের দেশে যখন বড় কোনো ব্যক্তি কথাবার্তা বলেন, যেমন রাষ্ট্রপতি কথাবার্তা বলেন, প্রাইম মিনিস্টার কথাবার্তা বলেন, এমপি মন্ত্রীর কথাবার্তা বলেন, তখন লোকেরা সামনের সারিতে যারা বসে থাকেন পিং পতং নীরবতার সাথে অপলক নেত্রে তার দিকে তাকিয়ে থাকেন। ঠিক কিনা বলেন? আদবের যেন ঘাটতি না হয়। প্রশ্ন হলো, যদি একজন প্রাইম মিনিস্টারের বক্তব্য যদি মানুষ এতটা শ্রদ্ধা নিয়ে শোনে, যদি একটা এমপি মন্ত্রীর কথা মানুষ এতটা গভীর মনোযোগ সহকারে শুনতে পারে, আল্লাহর কালাম, যে কালামের ওজন এত বেশি, আল্লাহ সূরা হাশরে বলেছেন যে তোমাদের কাছে মনে হতে পারে এটা কাগজের তৈরি একটা কিতাব, কিন্তু এর ওজনটা কত? এর এক একটা হরফ যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বসে থাকতেন, ওহির ভারে হুজুর একেবারে দেয়ালে পিঠ লাগিয়ে ফেলতেন। এর এক একটা আয়াত যখন নাজিল হতো, রাসূলের চেহারা রক্তিম বর্ণ লাল হয়ে যেত। দাঁড়ানো থাকলে রাসূল বসে পড়তেন। বিদায় হজের ভাষণের সময় ছোট্ট একটা আয়াতে কারিমা নাজিল হয়, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আয়াতের ভারে রাসূল যে উটের উপর সওয়ার ছিলেন, উটের পা পাথরীয় জমিন থেকে আধা ফুট পর্যন্ত দেবে গিয়েছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। সেই কোরআনটাকে হালকা মনে করার কোনো সুযোগ আছে ভাই? আল্লাহ গরম এটাকে অবজ্ঞা করার, তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো সুযোগ নেই। কোরআন মাজিদ সম্পর্কে আল্লাহ পাক নিজে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ওয়া কানাল ইনসানু জাহুলা। আল্লাহ বলছেন, ইন্না আরাদনাল আমানাতা, নিশ্চয়ই আমি এই আমানতটা কি পেশ করেছিলাম আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল, পাহাড়ের উপর পেশ করেছিলাম, আসমানের উপর পেশ করেছিলাম, জমিনের উপর পেশ করেছিলাম, তার উপর নাজিল করার জন্য যে জমিন, তোর উপর আমি কোরআন নাজিল করব। আসমানকে বলেছি আসমান তোমার উপর কোরআন নাজিল করব, পাহাড় উপর বলেছি পাহাড় তোমার উপর নাজিল হবে। ফাআবাইনা আইয়াহমিলনাহা, আমার কালামের ওজন বরদাস্ত করতে অস্বীকার করেছে পাহাড়, অস্বীকার করেছে জমিন, অস্বীকার করেছে আসমান। ওই এত ওজনদার কিতাব মানুষ বহন করেছে। নবীকে আল্লাহ পাক সূরা হাশরে ডেকে বলেছেন, ও আমার হাবিব, লাউ আনজালনা হাযাল আল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। যদি আমি কোরআনকে নাজিল করতাম পাহাড়ের উপরে, আপনি দেখতে পেতেন পাহাড় আমার কোরআনের ভার বরদাস্ত করতে না পেরে আমি আল্লাহর ভয়ে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এত ওজনদার একটা কিতাব আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এত ওয়েট পূর্ণ একটা কিতাব, আমরা এটাকে হালকা বানিয়ে ফেলেছি। পৃথিবীর মধ্যে একমাত্র কিতাব যে কিতাব নিয়ে আপনি চ্যালেঞ্জ করতে পারেন বিশ্ববাসীকে। এই পৃথিবীতে বর্তমান ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে যত প্রকার কিতাব আছে, তাওরাত আছে, জাবুর আছে, ইনজিল আছে, ত্রিপিটক আছে, এরপরে আপনার ভারতবর্ষে হিন্দুদের কাছে, তাদের কাছে কত প্রকারের ধর্মীয় গ্রন্থ আছে, মহাভারত আছে, আছে না ভাই, গীতা আছে, রামায়ণ আছে, কত কিছু আছে। সব কিছু নিয়ে বিশ্ববাসীর সামনে কোন ধর্মাবলম্বী, কোন ধর্মগুরু চ্যালেঞ্জ করতে পারবে না, একমাত্র কোরআন দিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করা যায়। আল্লাহু আকবার বলেন। এত দামি একটা কিতাব কলিজার মধ্যে পাওয়ার পরেও লোকেরা দাম দিতে চায় না, মূল্যায়ন করতে চায় না, মনে করে এটা জঙ্গিবাদের বই। বিশেষ করে স্বৈরাচারীর আমলে কোরআন পড়াটাকেও এক প্রকারের অপরাধ হিসেবে সাব্যস্ত করা হতো। এই যে রমজান মাসে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন পড়ার অপরাধে গত রমজানে, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। এই রমজানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলের সান্নিধ্যে আসতেন। নাজিলকৃত কিতাবের পুরো অংশ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলকে শোনাতেন, আল্লাহর নবী নাজিলকৃত পুরো অংশটা জিবরাইলকে শোনাতেন। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য রমজানে তেলাওয়াতের বিশেষ একটা ফজিলত আছে। বিশ্ববিদ্যালয় পড়ুয়া আমাদের সন্তানেরা, আমাদের ভাইরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রমজান মাসে কোরআন তেলাওয়াত করার অপরাধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছাত্রদেরকে শোকজ করেছিল, কেন ইউনিভার্সিটিতে কোরআন পড়া হয়েছে। গণ অভ্যুত্থানে দেশ স্বাধীন হওয়ার পরে তার প্রতিশোধটা ছাত্ররা অত্যন্ত ভদ্রভাবে ভাষায় নিয়েছে। নিশ্চয়ই সেই দৃশ্য আপনারা দেখেছেন। দেশ স্বাধীন হওয়ার পরে বিশ্ববিদ্যালয় ভিসি মহোদয়ের রুমে ছাত্ররা গিয়েছে। বিশ্ববিদ্যালয় সেই ভিসি, যেই ভিসি বাচ্চাদেরকে কোরআন পড়তে দেয় নাই, কোরআন পড়ার কারণে শোকজ করেছিল, কারণ দর্শাতে বলেছিল, তার রুমে ঢুকে তার পাশে বসে তাকে সসম্মানে তার আসনে বসিয়ে রেখে ছাত্ররা চতুর্পাশে দাঁড়িয়ে তার কোরআন তেলাওয়াত করে করে শুনিয়েছে। আল্লাহু আকবার বলেন। মনে রাখবেন, তিলকাল আইয়ামু বাইনান নাস, এই দিবসের পরিবর্তন এটা আল্লাহর হাতে। আজকেই শেষ নয়, আগামীকালও আছে। এই দিন দিন নয়, আরো দিন আছে। এক মাঘে শীত যায় না, কথায় প্রচলিত আছে। জালেমরা মনে করেছিল আমাদের ক্ষমতা কে নেয়, কথা বলেন, আমাদের পাশে আছে মোদি, টিকায় রাখবে আমাদের গদি, এটাই তারা মনে করেছিল। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? মোদি গদি টিকাতে পেরেছে? গদি টিকাবার মালিককে আর জোর আওয়াজে বলুন, নিশ্চয়ই মহান রব ক্ষমতা দেওয়ার মালিক, তিনি ছিনিয়েও নেওয়ার মালিক। এ কথাটা মানুষ ভুলে যায়, যার দরুন কোরআনে কারিমের তেলাওয়াতটাকেও তারা অপরাধ হিসেবে বিবেচনা করেছে। রমজান মাসে বিশ্ববিদ্যালয়ে হোলি উৎসব হয়েছে, বাধা নাই। ইফতার পার্টি করতে দেওয়া হয়নি, বাধা দেওয়া হয়েছে।